ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি এসেছি বাঘাবাড়ী সমবায় সমিতি উপলক্ষে নতুন গরু ছাগলের হাট বসিয়েছে, আর সেই হাটটাই আপনাদেরকে দেখানোর জন্য আমি এই হাটে আসছি। তো এইটা আসলে বাঘাবাড়ি তো শাহজাদপুরের মাঝখানে, অর্থাৎ জায়গাটার নাম গঙ্গাপ্রসাদ আর কি। এখানে আপনারা শহীদ পাম্পের সাথেই এই হাটটা পাবেন আর কি। রাস্তার একদম বিশ্ব রোডের সাথে এই হাটটা বসানো হয়েছে, আর এই হাটটাই আজকে নতুন বসানো হয়েছে। তো যারা আসলে ইউটিউব এবং ফেসবুকের থেকে আমার এই ভিডিওটা দেখবেন, তাদের কাছে অনুরোধ থাকবে নতুন হাট হিসেবে আপনারা এখানে আসবেন এবং এখান থেকে গরু ছাগল ক্রয় করবেন। তো আমি আপনাদেরকে এই সম্পূর্ণ হাটটা একটু ঘুরে দেখব, দেখাবো। আপনারা আমার সঙ্গে থেকে ভিডিওটি উপভোগ করুন। তো আজকে নতুন হিসাবে ভিউয়ার্স, এই হাটে তেমন কোনো গরু বেশি ওঠেনি, হাতে গোনা কয়েকটি গরু উঠেছে। তো আমি আপনাদেরকে একটু হাটটা ঘুরে দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওই সামনে কিছু গরু দেখা যাচ্ছে, কয়েকটি বড় বড় গরুগুলোই এখানে উঠেছে। এখানে একটা যে লাল রঙের বড় গরু দেখা যাচ্ছে, দেখেন ওই যে আমি আপনাদেরকে দেখালাম, ওইটা ওই গরুটা মোটামুটি কিন্তু দুই লাখ পঁয়ত্রিশ পর্যন্ত দাম উঠেছে, ঠিক আছে। তো আমি যারা আসলে গরু নিয়ে আসছে তার সাথে কথা বলেছি। এছাড়াও আমি আপনাদেরকে আরও কিছু এদিকে যে পুরো হাটের দৃশ্যটা সম্পূর্ণ আপনাদের দেখাবো। তো আজকে হলো আপনার এই হাটের প্রথম দিন, তো এর জন্য অনেকেই হয়তো জানাশোনা কম আছে, হয়তো পরিচিত একটা ব্যাপার আছে, এর জন্য আসলে গরু এখানে কম উঠছে। তবে হাটটা কিন্তু অনেক বড়, অনেক জায়গা নিয়ে এই হাটটা বসানো হয়েছে। আর এই হাটটা সপ্তাহের ঈদের আগ পর্যন্ত তিন দিন চলবে, আপনার শনিবার, সোমবার এবং বুধবার কি বৃহস্পতিবার, এরকম তিন দিন আসলে এই হাটটা চালানোর কথা হয়েছে। তো এই হাটটা আজকে হলো আপনার শনিবার আট তারিখ জুন মাসের। তো আমি আপনার এই হাটে আসছি এবং এখানকার হাটে আসলে কত কেমন গরু উঠছে, কিভাবে কি দাম দর চলতেছে সেই বিষয়ে একটু ধারণা দেওয়ার জন্য আমি হাটে আসছিলাম। কিন্তু আসলে গরু সেরকম গরু নেই বিধায় আমি আপনাদের পুরো বিষয়টা আসলে জানাতে পারলাম না। তো আমি ঘুরে ঘুরে আমি আপনাদেরকে যে কয়েকটা আসলে গরু উঠছে হাটে সেটাই দেখাচ্ছি। দেখেন এখানে যে একটা বড় কালো রঙের গরু উঠেছে, কালোটা দেখতে কিন্তু অসাধারণ সুন্দর, ঠিক আছে। তো যারা আসলে গরু ছাগল কিনতে চান তারা এই বাঘাবাড়ি সমবায় সমিতি উপলক্ষে যে হাট বসেছে এই হাটে আপনারা আসতে পারেন। দেখেন এখানে কিন্তু অনেক কয়েকটা বড় বড় গরু আছে, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন এইখানে যে গরুটা আছে, আপনারা এই হাটে এখন যদি আশেপাশে কেউ থাকেন বা ভিডিওটা দেখে থাকেন আপনারা এই হাটে চলে আসুন, এখান থেকে আপনারা গরু কিনতে পারবেন। আর ভিউয়ার্স দেখেন পুরো হাটের দৃশ্যটা আমি দেখাচ্ছি, ওইটা কিন্তু আসলে আলুর কোল্ড স্টোর। তো আর এই দেখেন হাটের পরিস্থিতি, হাটটা কিন্তু বিশাল বড়, ওনারা বিশাল করেছে, কিন্তু সেরকম গরু নেই। এই যে এখানে যে সাদা রঙের গরুটা দেখা যাচ্ছে ভিউয়ার্স, এই গরুটার মালিকের সাথে আমি কথা বলেছি, উনি এই গরুটা এক লাখ পাঁচ হাজার টাকা পর্যন্ত দাম চাচ্ছে। আর এখানে যে যে লাল গরুটা আছে এটা উনি পঁচানব্বই হাজার টাকা দাম চেয়েছে, ঠিক আছে? তো এ পর্যন্ত আসলে এই গরুগুলোর দাম বলেনি, ক্রেতা নেই সেরকম। তো এই হাটে মোটামুটি যে কয়েকটা আসলে গরু উঠছে তার মধ্যে আমি যেটুকু জানতে পারলাম যে মোটামুটি আটটা গরু এই পর্যন্ত বেচা কেনা হয়েছে এই হাটে। তো নতুন হাট হিসেবে আটটা গরু বেচা কেনা মাশাআল্লাহ অনেকটা ভালো হয়েছে। তো ধীরে ধীরে এই হাটের প্রচার যদি বাড়ে তাহলে এখানে গরুর সংখ্যাও বাড়বে। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে নতুন হাট হিসেবে আপনারা এই হাটে আসবেন। আর যারা আসলে গরু বিক্রেতা আছেন বা গরু যারা পালেন তারা এই হাটে গরু ছাগল নিয়ে আসবেন। আগামী সোমবার এই হাট আবারও বসবে। তো আমি আপনাদেরকে অনুরোধ করতেছি আপনারা এই হাটে আসবেন, ঠিক আছে? এই দেখেন ওই সামনে দিয়ে বিশ্ব রোড আর সাথেই হলো হাটটা, ঠিক আছে? এই হাটে যদি আপনারা আসেন তো এখানে যেটুকু শুনতে পেলাম নতুন হাট হিসেবে এখানে অনেক কিছুর সুবিধা রয়েছে। তো ভিউয়ার্স এই যে এই যে যে গরুটা আমি এখন দেখাচ্ছি লাল রঙের গরুটা, এই গরুটা দুই লাখ পঁয়ত্রিশ হাজার পর্যন্ত অলরেডি দাম উঠছে হাটে, ঠিক আছে? তো ভিউয়ার্স যারা এতক্ষণ আমার এই ভিডিওটা দেখলেন, যদি ভিডিওটি দেখে আপনার একটুও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিও দেখতেছেন আপনারা অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।